নির্বাচন দিবে কিন্তু এতগুলো জীবন দিয়ে গেল সেই সহিত তার পরিবার পেলো না তো তাহলে সরকার কি কাজ করলো একটা বছরে একটা মতো লাখ লোক মুখে দিতে পারলো না দিবে তাদের যোগ্যতা যদি থাকতো তারা কিছু তাহলে এই সরকার কি করতেছে আছে এই সরকার থাকাকালীন এখনো আওয়ামী লীগের লোক যদি মিছিল করে তাহলে সেই জায়গা থেকে তো সরকার ব্যর্থ কিন্তু আমাদের সন্তানদের অনেক বড় আশা আকাঙ্ক্ষা ছিল ডক্টর ইমুদ সারকে নিয়ে সোজা নাই যারা বহুত্ব পিছনে সহজ হতেই পারে না